তোমাকে পাওয়ার জন্যে কে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার আসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে তুমি খান্ড স্বাধীনতা সাকিনা দেবীর কপাল ভাঙ্গল শিথির শীতর মুছে গেল হরিদ তুমি আসবে বলে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মত চিৎকার করতে করতে তুমি আসবে বলে ওই স্বাধীনতা ছাত্রা পাশ বস্তি চার হল রিকলেস রাইফেল আর মেশিন গান খৈ ফোটানো তুমি আসবে বলে ছাই হল গ্রাহক পত্রা তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিতার ভগ্নস্তুপটাই একটা না আত্মদান করবে একটা ভূত তুমি আসবে বলে ওই স্বাধীনতা অবুধ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার বাসের পর তোমাকে পাওয়ার জন্য যে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খাদ্য দাহ স্বাধীনতা তোমার জন্যে এক থুতুরে বুড়ো উদাস তাওয়ায় বসে তার চোখের নিচে অপরাধের দুর্বল আলোর বাতাসে নকছে চোর স্বাধীনতা তোমার জন্য মোল্লা এক বিধবা দাঁড়িয়ে আছে নলবরে খুঁটি ধরে তক্ত ঘরে স্বাধীনতা তোমার জন্যে হাতিসার এক অদাত কিশোরী শুকনো খালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্য সহিদারি শাহবাজপুরের সেই কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলবিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্যান ঝড়ে রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার হুসুফ এখন পোকার দখল আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদ ভারে একটি নতুন সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জলদ্ধ ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন সার উড়িয়ে দামামা বাজিয়ে দিক পেদিক এই বাবদায় তোমাকে আসতেই হবে এর সাথ